পুজোর রেশ কাটতে না কাটতেই ফের বন্যার ভ্রুকুটি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুর সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে। প্রশাসনের পক্ষ থেকে শুরু হলো মাইকের মাধ্যমে সতর্কতা প্রচার। প্রসঙ্গত, নিম্নচাপের টানা কয়েকদিনের বৃষ্টি পাওয়াতে এবং একই সঙ্গে জলাধারগুলি থেকে হঠাৎ করেই ছাড়া বিপুল পরিমাণ জলের কারণে ফের বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে এলাকায়। পাল্লা দিয়ে প্রতি ঘন্টায় বাড়ছে ঝুমি, রূপনারায়ণ, শিলাবতী, দ্বারকেশ্বর সহ বিভিন্ন নদীগুলির জলস্তর। প্রসঙ্গত, কয়েক সপ্তাহ আগেই বন্যামুক্ত হয়েছে ঘাটালের বিস্তীর্ণ এলাকা। চলতি বছর সাতবার বন্যা পরিস্থিতির শিকার হতে হয়েছে এলাকার মানুষজনকে। সেই পরিস্থিতি থেকেই মাথা তুলে দাঁড়াতে না দাঁড়াতেই ফের বন্যার প্রকটি। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের ঘাটালে টানা কয়েকদিন বৃষ্টিতে ঝুমি নদীর জল বাড়তেই মনসুকা এলাকায় ভেঙে গেল বাঁশের সাঁকো হুড়মুড়িয়ে। ঘাটাল পৌরসভা এলাকায় জল ঢুকতে প্রবেশ করেছে ও একাধিক অঞ্চলগুলিতে যাতায়াত প্রায় বিচ্ছিন্ন হতে চলেছে। মহারাজপুর পান্না ও নৌকো চলাচলের ছবি দেখা গেল মোহনপুর অঞ্চলের বেলেশ্বর গ্রামে। বন্যায় প্রবেশ করেছে আগামীকাল লক্ষ্মী পুজো। মণ্ডপ এখনও জলের তলায়। বন্যার কারণে হতে চলেছে লক্ষ্মী পুজো বন্ধ। এরকমই একটি গ্রাম মোহনপুর অঞ্চল বেলেশ্বর গ্রামে। Bureau report, Ghatal live T V.
বাচ্চাদের শরীর খারাপ হয়ে ঠান্ডা লেগেছে, কফ, কাশি, সর্দি, ওই জন্য ওষুধ খেয়ে এলাম মহারাজপুর।
হুম। বন্যাতে এইভাবেই যাতায়াত করতে হচ্ছে?
এইভাবে যেতে হচ্ছে তো, নাহলে শরীর এই ছানা দিয়ে ঠান্ডা লেগেছে, কত না ওষুধ খাওয়ালে তো ঠিক হবে না না ওই জন্য ওষুধ খেয়ে এলাম।
হুম। কি?